বিসমিল্লাহ রহমান রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। আল্লাহ তুমি সহায় হও যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভকামনা অভিনন্দন। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো কথা কম কাজ বেশি, আমরা বাংলাদেশি। আপনারা জানেন, শিক্ষাক্ষেত্রে বলেন, স্বাস্থ্যক্ষেত্রে বলেন, চাকরি ক্ষেত্রে বলেন, ব্যবসা ক্ষেত্রে বলেন, সামাজিক ক্ষেত্রে বলেন, যে কোনো ক্ষেত্রে, সর্বক্ষেত্রে আমরা বিচরণ করি। কিন্তু আমাদের আমাদের যে কর্ম, সেই কর্ম আমরা পালন করে যাব। সরকার আমাদেরকে খাওয়াবে না, এটা মনে রাখবেন। আমার কর্ম করে আমার খেতে হবে, আপনার কর্ম করে আপনি চলতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আমরা আমাদের কর্মের যে সময়টুকু আমরা নির্ধারণ করব, সে সময়ের মাঝে আমরা শুধু সে কর্মের দিকেই আমরা লক্ষ্য রাখব। আমরা কথা কম বলবো, আমরা অযথা কথা বলবো না, প্রয়োজনে কথা বলবো, অপ্রয়োজনীয় কথা আমরা বলবো না, অপ্রাসঙ্গিক কথা বলবো না। আমরা কর্মের দিকে আমরা এগিয়ে যাব। আমাদের কর্ম ঠিক, আমাদের আমাদের অবস্থান ঠিক, আমাদের কর্ম ঠিক, আমাদের পরিবার ঠিক, আমাদের কর্ম ঠিক, আমাদের সুখের দিকটা ঠিক, আমাদের কর্ম ঠিক, আমরা সফলতা লাভ করতে পারব। কর্ম যদি না থাকে, কর্ম যদি না করি আর আমরা বেশি কথা বলি, সে কথার মাঝেই আমরা চড়িয়ে থাকি, তাহলে আমাদের পরবর্তী জীবনে আমাদের দুঃখের সম্ভাবনা থাকে। তাই বলছি, আমরা বাংলাদেশি, আমরা কথা কম বলবো, আমরা কর্মের দিকে এগিয়ে যাব। আমাদের কর্মসংস্থান আমাদের করতে হবে, সরকারের দিকে চেয়ে থাকলে চলবে না, আমাদের কর্ম করে খেতে হবে। আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে যেভাবে সুখে দিন কাটাতে পারবো সেদিকে আমরা লক্ষ্য রাখব।
যাই হোক, আপনারা যে যেখানে আছেন, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।